আজকেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যুগে দাওয়াত নিয়ে আসার কারণে তিনি যেভাবে বাধাগ্রস্ত হয়েছিলেন, তাকে কটূক্তির স্বীকৃতি স্বীকার করা হয়েছিল, কটূক্তি করা হয়েছিল। আজও বাংলার মাটিতে নব্বই পার্সেন্ট একানব্বই পার্সেন্ট বাংলাদেশে মুসলিম হওয়ার পরেও এদেশে কবি নাস্তিক কর্তৃক আমাদের নবীকে আজও কটূক্তি করা হচ্ছে। কবি সোহেল হাসান গালিব আপনারা জেনেছেন, কয়েকদিন আগে এই তৌহিদি জনতার নামে নবীকে অবমাননা অবমাননা করে কটূক্তি করেছে। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে যারাই আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, ওই কাফের মুশরিকদের স্বভাব ধারণ করবে, এই দুনিয়াতে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজকে দারুল হুদা ইসলামিক কমপ্লেক্স থেকে, এই মহাসম্মেলন থেকে বাংলার প্রেসিডেন্ট, বাংলার সরকার বাহাদুর উপদেষ্টাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই সোহেল হাসান গালিব নামে এই নির্লজ্জ, এই কুলাঙ্গার, এই কবি, লেখক, সাহিত্যিক আপনারা দৃষ্টান্তমূলক ফাঁসি দিয়ে জানিয়ে দেন যে বাংলার মাটিতে নবীর কটূক্তিকারী কেউ কোনোদিন সাহস পাবে না। আপনাদের।